উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পাঠ্য বইয়ে জিয়াউর রহমান একজন মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ঘোষক, এই কথা লেখা হয়েছিল বিধায় উন্মুক্ত বিশ্ববিদ্যালয় চোদ্দ পনেরো জন শিক্ষকের বিরুদ্ধে ফৌজদারি মামলা করছিল, হাইকোর্টে রিট হয়েছিল। ওই শামসুদ্দিন মানিক কুখ্যাত বিচারপতি ওই শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গিয়েছিলেন। আর এই শিক্ষকদের বিরুদ্ধে যে রাষ্ট্রদ্রোহী মামলা হয়েছিল, সেই মামলায় আমি শিক্ষকদের পক্ষে আইনজীবী ছিলাম, তাদেরকে আমি সেই সময় আইনি লড়াই দিয়েছিলাম। তো কোথাও জিয়াউর রহমানের নাম থাকবে না, খালেদা জিয়ার নাম থাকবে না। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন, জিয়াউর রহমান তো মানুষের বুকের ভিতরে, মানুষের হৃদয়ের ভিতরে, খালেদা জিয়া তো মানুষের হৃদয়ের ভিতরে, বিএনপি তো মানুষের হৃদয়ের ভিতরে, হৃদয় থেকে তো মুছতে পারে নাই বিধায় বিএনপি ধ্বংস হয় না। জিয়াউর রহমান এখনো বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় নেতা হিসাবে। বহুবার যদি জেল কেটে থাকি, আমার নমিনেশন কেন আমাকে দিবেন না? অবশ্যই আমাকে দিবেন। কারণ এইখানে আরো যারা প্রার্থী আছেন তাদের কোন পনেরো বৎসরে আন্দোলন সংগ্রামের কোন ইতিহাস নাই, আন্দোলন সংগ্রামে তাদের কোনো ভূমিকা নাই। এসি রুমে বসেছিলেন, এমনকি ফোন করলে নাকি তিনি ফোনও ধরতেন না। তাহলে আন্দোলন সংগ্রাম আমরা করব, জেল জুলুম আমরা খাটবো, স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা ছিলাম, বাংলাদেশকে আমরা স্বৈরাচার মুক্ত করেছি। এই যে অর্জন, এই যে উপার্জন, এই যে ফসল, এই ফসলের মালিক আমরা, এই ফসলের এই ফসলের ভাগিদার আমরা। অবশ্যই মনোনয়ন আমাদেরকে দিবেন ইনশাআল্লাহ।